আবাসিক শিক্ষক বলে নেই কি অবদান, অধিকার কেন পাবে না কো এই প্রাণ? অধিকার কেন পাবে না কো এই প্রাণ? শিক্ষার তরে প্রাণ দিয়েছি, ঝরেছে শরীরের ঘাম। আবাসিক শিক্ষক বলে নেই কি অবদান, অধিকার কেন পাবে না কো এই প্রাণ? অধিকার কেন পাবে না কো এই প্রাণ? সভাপতি তুমি কথা দিলে জয়নিং কালে, 12,000 দিব তোমায় পড়াতে একা এলে। সভাপতি তুমি কথা দিলে জয়নিং কালে, 12,000 দিব তোমায় পড়াতে একা এলে। 9,000-তেই এলাম না হয়ে সঙ্গী হারা, 9,000-তেই এলাম না হয়ে সঙ্গী হারা। ঘর দেওয়ার ওয়াদা আজও হয়নি কো পুরা, ঘর দেওয়ার ওয়াদা আজও হয়নি কো পুরা। হাজার হাজার টাকা মারলে, হাজার হাজার টাকা মারলে ওই ঘরেরই বাহানায়। আবাসিক শিক্ষক বলে নেই কি অবদান, অধিকার কেন পাবে না কো এই প্রাণ? অধিকার কেন পাবে না কো এই প্রাণ? দ্বিতীয় ওয়াদা করলে তুমি, মোবাইলে প্রমাণ আছে, 2 মাস পরেই বেতন তোমার বৃদ্ধি হওয়ার আছে। দ্বিতীয় ওয়াদা করলে তুমি, মোবাইলে প্রমাণ আছে, 2 মাস পরেই বেতন তোমার বৃদ্ধি হওয়ার আছে। বছর পূরণ হয়েছে বৃদ্ধিকরণ নয়, বছর পূরণ হয়েছে বৃদ্ধিকরণ নয়।
খারাপ
এসব প্রতারণা কমিটির কি শোভা পায়? এসব প্রতারণা কমিটির কি শোভা পায়?
আপনি সত্যি আসলেন নাকি?
মসজিদকে বেডরুম বানিয়ে, মসজিদকে বেডরুম বানিয়ে আলেমদের অপমান। আবাসিক শিক্ষক বলে নেই কি অবদান? অধিকার কেন পাবে না কো এই প্রাণ? বলো অধিকার কেন পাবে না কো এই প্রাণ? তৃতীয় আদার বিল পাস হলো সদর সাহেবের উদ্যোগে, বাৎসরিক বৃদ্ধিকরণ হইবে রোজার আগে। তৃতীয় আদার বিল পাস হলো সদর সাহেবের উদ্যোগে, বাৎসরিক বৃদ্ধিকরণ হইবে রোজার আগে। সবার বৃদ্ধি হলেও মদের হলো না, সবার বৃদ্ধি হলেও মদের হলো না। এমন দু নজরি কমিটির বৈশিষ্ট্য না, এমন দু নজরি কমিটির বৈশিষ্ট্য না। এদের জ্বালাই কতক আলেম, এদের জ্বালাই কতক আলেম বিদেশে সঁপে প্রাণ। আবাসিক শিক্ষক বলে নেই কি অবদান? অধিকার কেন পাবে না কো এই প্রাণ? বলো অধিকার কেন পাবে না কো এই প্রাণ?
কম বেশি বিচার কেন ওগো কমিটি তুমি করো? রেজুলেশন সবার জন্য এক কিনা তা বলো। কম বেশি বিচার কেন ওগো কমিটি তুমি করো? রেজুলেশন সবার জন্য এক কিনা তা বলো। কাউকে প্রমোশন দিবে, কাউরে দিবে না। কাউকে প্রমোশন দিবে, কাউরে দিবে না। এমন স্বার্থপরতা কমিটি আর করো না। এমন স্বার্থপরতা কমিটি আর কইরো না। বেলা শেষে রবের কাছে, বেলা শেষে রবের কাছে বিচার দেয় মজলুমগণ। আবাসিক শিক্ষক বলে নেই কি অবদান? অধিকার কেন পাবে না কো এই প্রাণ? অধিকার কেন পাবে না কো এই প্রাণ? শিক্ষার তরে প্রাণ দিয়েছি, শিক্ষার তরে প্রাণ দিয়েছি, ঝরেছে শরীরের ঘাম। আবাসিক শিক্ষক বলে নেই কি অবদান? অধিকার কেন পাবে না কো এই প্রাণ? বলো, অধিকার কেন পাবে না কো এই প্রাণ? আলেম সমাজকে নিয়ে কটূক্তি করো যারা, আলেমগণের সাথে এমন গাদ্দারি করে কারা? আলেম সমাজকে নিয়ে কটূক্তি করো যারা, আলেমগণের সাথে এমন গাদ্দারি করে কারা? আজকে শ্রীমন্তপুর, কালকে আরো কোথা। আজকে শ্রীমন্তপুর, কালকে আরো কোথা। এভাবেই বদলে গেছে মোদের সমাজ প্রথা। এভাবেই বদলে গেছে মোদের সমাজ প্রথা।
তাই কিয়ামত আসতে হয়তো, তাই কিয়ামত আসতে হয়তো নাই আর বেশিক্ষণ। আবাসিক শিক্ষক বলে নেই কি অবদান? অধিকার কেন পাবে না কো এই প্রাণ? বলো অধিকার কেন পাবে না কো এই প্রাণ? সকল কমিটির কাছে রইল এই নসিহত, কিয়ামতে দিতে হবে দায়িত্ব পালনের কৈফত। সকল কমিটির কাছে রইল এই নসিহত, কিয়ামতে দিতে হবে দায়িত্ব পালনের কৈফত। ধার্মিকতা সৎ হয়ে ধোঁকা দিয়ে নয়, ধার্মিকতা সৎ হয়ে ধোঁকা দিয়ে নয়, সত্য দিয়েই দ্বীনের খেদমত করা যায়, সত্য দিয়েই দ্বীনের খিদমত করা যায়। মিথ্যা দিয়েই হইবে একদিন, মিথ্যা দিয়ে হইবে একদিন এই মাদ্রাসার অবসান। আবাসিক শিক্ষক বলে নেই কি অবদান? অধিকার কেন পাবে না কো এই প্রাণ? অধিকার কেন পাবে না কো এই প্রাণ? পড়ার তরে প্রাণ দিয়েছি, ঝরেছে শরীরের ঘাম। আবাসিক শিক্ষক বলে নেই কি অবদান? অধিকার কেন পাবে না কো এই প্রাণ? বলো অধিকার।